হ্যালো সবাইকে, শুভ বিকাল। আজকে আবার আমি চলে আসলাম নতুন আরও একটু ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে সারাদিন অনেক বৃষ্টি হচ্ছে, সাথে এরকম দমকা হাওয়া দিচ্ছে, নদীতেও অনেক জল বেড়েছে। একটু রোদ্দুর হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, সারাদিন হচ্ছে এই অবস্থা। ঠাম্মা এখানে নারকেল কোড়াচ্ছে। আকাশ দেখলে একদমই মনে হচ্ছে না যে সারাদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ্দুর হচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, আমাদের বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হবে, তো চলো ছোট মা কি রান্না করছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। ছোট মা কি রান্না করতেছেন?
আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি আর খাসির মাংস।
এই জায়গায় কি কি মশলা নিছেন?
এখানে মশলা নিয়েছি ছয়টা পেঁয়াজ, চইজাল, আর আদা বাটা, জিরে ধনে বাটা। আচ্ছা, আর এখন আমি তেলের উপর ফোড়ন দেবো তেজপাতা, জিরা, গরম মশলা টুকরো দিয়ে আমি এটা ফোড়ন দেবো। মশলা মশলাগুলো কষাবো, তারপরে মাংস রান্না করবো।
তোমাদের সবার নিমন্ত্রণ আজকে আমাদের বাড়িতে। এখানে আছে চিকন চাল, চিকন চালের সাদা ভাত হবে, আর হবে খাসির মাংস আর চিংড়ি মালাইকারি। তো এই হচ্ছে আজকে রান্না বাড়া। ছোট মার হাতের রান্নার স্বাদই আলাদা, তোমরা যদি একবার খাও তাহলে বারবার খাইতে ইচ্ছা করবে। এই হচ্ছে চিংড়ি মাছ, এইগুলো দিয়েই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি বানানো হবে। এখানে আছে খাসির মাংস, আর এই পুরো মাংসটাই রান্না করা হবে।
পরিমাণটা বলে দাও, দুই কেজি মাংসের জন্য এইটুকু মশলা।
আপনি বলেন আচ্ছা মা, কতটুকু মাংস আছে?
এখানে চার কিলো মাংস,
আর চার কিলো মাংসের জন্য কতটুকু মশলা নিছেন?
চার কিলো মাংসের জন্য ছয়টি পেঁয়াজ, দুইটা রসুন, আর এই হলো জিরে বাটা, আর এইটুকু হলো আদা বাটা। এ দিয়েই আমি মাংস রান্না করবো। আর এই পঞ্চাশ গ্রাম তেল।
আর হচ্ছে চুই ঝাল, চুই ঝাল দিলে হচ্ছে মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। খুলনার মানুষ এটাকে অনেক বেশি ভালো চেনে, কিন্তু ঢাকার দিকে গেলে দেখা যায় যে ওখানের মানুষ এটাকে চেনে না, এটা কিভাবে রান্না করে খেতে হয় তাও জানে না।
এই যে আদা কাটিয়ে নিয়ে গেছে।
কিছুক্ষণ আগেও প্রচন্ড পরিমাণ মেঘলা ছিল, বৃষ্টি পড়তেছিল, এখন দেখো চকচকা রোদ্দুর উঠছে। তো ছোট মা রান্না করুক, রান্না শেষে তোমাদেরকে লাস্ট লুকটা দেখাবো যে রান্না কেমন হয়েছে। ছোট মা প্রথমে তেলে হচ্ছে ফোড়ন দিয়ে
এখন দিলাম
তারপরে পেঁয়াজ দিছে, পেঁয়াজটা ভাজি ভাজি হলে রসুন বাটা দিয়ে দিছে। রসুনটা আর হচ্ছে আদাটাও এখন দিয়ে দেবে।
রসুন, এবার আদা।
রান্নার প্রসেসটা তোমরা শিখে নিতে পারো, বাসায় ট্রাই করে দেখতে পারো যে এর স্বাদ কি। প্রথমে তেলটা গরম করে তারপরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে তার ভিতর একসাথে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। ছোট মা
রসুন বাটা আর আদা বাটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো,
হাসি আসবে এবার, জাল দিচ্ছে না।
হ্যাঁ দিয়ে দেবো একটু গরম জল।
দিয়ে এখন দিয়ে আসতেছি।
এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। মাংসের না শুধু শুকনো মরিচ বাদে একটা কাঁচামরিচ দিলে স্বাদটা একটু ভালো হয় এবং ক্ষতিও কম করে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো।
এখন সরিষার তেল দিলে কি হবে?
এখন সরিষার তেল দিয়ে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, মাংসটা সফট হবে।
এবার আমি মশলাটা নামিয়ে নেব। এবার আমি একটা সামান্য কড়াইতে সামান্য একটা তেল দিয়ে মাংসটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে এবার আমি এই সইজালগুলো দিয়ে দেবো মাংস।
ক্ষুধা লাগিছে, খাবি? হ্যাঁ, সেই সময় ডাকলাম আসলি না কেন? তোমার করে ডাকলাম তুই আসলি না কেন? হ্যাঁ নে।
আর এই যে মশলাটা আছে, রসুন কাটা গোটা রসুন দিয়ে, আর এই যে মশলাটা আছে এটা চিংড়ি মাছের মালাইকারির জন্য।
হ্যাঁ, কি ভিডিও আছে নাকি?
হুম,
হ্যাঁ, অনেকদিন পরে আমি ভিডিওতে হারাই গেছিলাম, আমি আবার ফিরে এসেছি। হ্যাঁ, দেখি জানাই, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে।
প্রথমে হলুদ, তারপর লবণ।
ওইটাই কি খাবার দেয়?
এবার আমি এই কষাই রাখা মশলাটা দিয়ে দেবো। এবারে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো ভালো করে মশলাটা।
একশো বার করলি মনে হয় তারপরে একবার হয়। হাসতে হাসতে হাসতে।
এবার আমি এই যে গরম তেল উঠিয়ে রাখছিলাম সেটা এখন মাংস দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি একটা ভাজা জিরের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, যেহেতু আমি এতে মাংস এখনো কোনো গরম মশলা দেয়নি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
আমি এখন চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তার জন্য আমি এক কড়াইতে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা কষানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছগুলোতে হলুদ আর লবণ দিয়ে দেবো। দিয়ে আগে দিলাম লবণ, এখন দেবো হলুদ। এই যে মশলাটা রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, চিংড়ি। এবার আমি মালাইকারি রান্না করার জন্য নারকেল দুধ রেডি করে নিচ্ছি। নারকেলটা চটকায় দুধটা বের করে নেব। খালি খালি রান্না করা যায়, কিন্তু নারকেল দুধটা দিলে টেস্ট।
বাইরে যায়।
প্রত্যেক রান্না মাংস রান্না করে যাই রান্না করে কেন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিই।
সাবাস।
আর আমি দাঁড়ায় বসে বসে জর্দা খাই, আমি দাঁড়ায় বসে বসে জর্দা খাই আর মাংস দেখি যে তোর চেহারা রং কেমন কি, এটা আমি দেখা হ্যাঁ।
পর্যবেক্ষণ দায়িত্বে
এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো।
হুম।
দাদা।
আমি চিংড়ি মাছটা ঢেলে নেবো, ঢেলে ফেলে দেবো। এবার ফোড়নে দেবো একটু তেল, দেবো দুটো তেজপাতা, দেবো গোটা জিরে, দেবো জিরের গুঁড়া, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়া। মালাইকারি হয়ে গেছে, এখানে এবার আমি নামিয়ে নিচ্ছি। বেশি।
বলেছে।